আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতেই পারতেছেন আমি এই জোড়াটাকেও বক্স দিয়ে দিছি, এটার ভিতরে আসা যাওয়া করে। তো ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে এটা ডিম দিয়ে দিবে। তো এটাকে বক্স দেওয়ার মেইন রিজন হচ্ছে আমি এই পাখিটাকে দেখলাম যে তার পেটে ডিম এসে পড়ছে, সেজন্য আমি নিচের একটা জোড়াকে বক্স লাগাইছিলাম, সেটা খুলে আমি এই জোড়াটাকে বক্স দিয়ে দিছি। তো আমি সর্বপ্রথম যেই জোড়াকে বক্স দিয়ে দিছিলাম, ইনশাল্লাহ আজকে এটা ডিম পাড়ার কথা, আমি কয়েকদিন চেক করিনি। তো ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে আমি খুলি, দেখি ডিম পাইড়া যাবো। তো মাশাআল্লাহ দেখি চারটা ডিম দিয়ে দিয়েছে। তো আমি এটা ব্লার করে দিয়েছি। ব্লার করার মেইন রিজন হচ্ছে অনেকজনের চোখ লাইগা যায়, সেজন্য আমি আর কি ডিম দেখাচ্ছি না। তো সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো সবার চোখ লাগে না, কয়েকজনের। আর এই যে যেটা বইসা আছে এটা হলো ফিমেলটা। তো এগুলা থেকে আমি লুটিনো বাচ্চা আশা করতে পারতাছি। তো দেখা যাক কি বাচ্চা হয়। আমার কাছে ওইরকম বক্স নাই, সেজন্য আমার বক্স কিনতে যাইতে হবে। আর এই জোড়াটাকে তাড়াতাড়ি করে বক্স দিতে হবে, না হলে এটা ডিম পাড়ে দিবে। তো এটাও মেটিং করছে বক্স দেওয়ার পরে। তো আমি তাড়াতাড়ি যত সম্ভব পারি আমি এটাকে বক্স দিয়ে দিব। এই জোড়ার পাশে আমার ঘরের এক জোড়া বাচ্চা আছে, মানে বাচ্চা বলতে আমি ওটা অ্যাডাল্ট হয়ে গেছে আর কি। এটা 2 মাস পরে ব্রিডিং এ দেবো একদম পারফেক্ট টাইমে। যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন এই যে এই মেলটা অনেক আমার টেম ছিল, এটা টেম হারাই গেছে, তার কারণ হচ্ছে এটার সাথে জোড়া দিছে, কিন্তু এখন কামড় দেয় না, ওইরকম ফ্লাইং করে আমার কাছে আসেও না। আমি এটাকে ওইরকম টাইমও দিই না, এটাকে ব্রিডিং এ দিয়ে দিছি। তো ইনশাল্লাহ এটাকে সামনের মাসে বা তার পরের মাসে এটাকে বক্স দিয়ে দিব। সবাই তো আমার পাখিগুলো দেখলেন, তো আমি দেখলাম, খেয়াল করে দেখলাম যে ট্রেগুলোর অবস্থা পুরো খারাপ, সব ট্রে ময়লা হয়ে গেছে। আমি ইদানিং এগুলো ক্লিন করতেছি না। তো আমি সপ্তাহে দুই থেকে তিনবার ক্লিন করি, কিন্তু এই সপ্তাহে একবারও ক্লিন করা হয় নাই। তো আজকে এগুলো আমি ক্লিন করব। দেখতেই পারতেছেন কি পরিমাণে ময়লা, আর কয়েকদিন থাকলে মনে হয় পোকা হয়ে যেত, সেজন্য আমি তাড়াতাড়ি দেরি না করে এগুলো আমি ক্লিন করি। অনেকেই জানেন যে আমার ইউটিউব চ্যানেল আছে, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমার YouTube channel subscribe করে দিয়ে আসবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করার ট্রাই করব। আমি একটু বিজি ছিলাম, সেজন্য আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারিনি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে AF Bird House, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আমি সবাইকে বলছিলাম যে আমার জেপি লাগবে, যাদের কাছে ভালো কোয়ালিটি জেপি আছে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কারণ আমি জেপি কালেকশন করতেছি, আমি ওই রকম জেপি ভালো কোয়ালিটি পাইতাছি না, সেজন্য আমি এগুলো আনতে পারতেছি না। যদি আপনাদের কারো কাছে ভালো কোয়ালিটি জেপি থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। অনেকে দেখছেন আমি একটা সেল পোস্ট দিছি জেপি, ইয়েলো জেপি, ওইটা আমি সেল করে দিব ইমার্জেন্সি একটা কারণে। যদি কারো লাগে, জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ফ্লাওয়ার কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কারো জোড়াটা লাগে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাড়াতাড়ি, এখনো সেল হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করবো, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। যাদের ককাটেলের বেবি লাগবে আমাকে অবশ্যই নক দিবেন। আমার কাছে এখনো দুইটা ককাটেলের বেবি আছে, সেল হয়নি, যাদের লাগবে আমাকে অবশ্যই মেসেজ দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।